আজকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে। আর তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল ডকুমেন্টারি করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে খোলা মাঠের মধ্যে স্কুলের স্টুডেন্টদেরকে বসিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কিভাবে ডকুমেন্টারি করা হবে। কিছুক্ষণ আমরা এদিকে ঘোরাফেরা করার পর তারপর চলে গেলাম হচ্ছে স্কুলের মাঠে। আর স্কুলের মাঠে দেখতে পাচ্ছেন যে আমাদের সাবেক শিক্ষার্থী, আমাদের বড় ভাইয়েরা কিভাবে অনেক বেশি পরিশ্রম করতেছে। আজকে অনেক বেশি রোদ ছিল। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বিজ্ঞানাগারে, যে আমাদের তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টরা কি কি আবিষ্কার করেছিল বিজ্ঞান মেলার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে তারা একটি ইন্টারন্যাশনাল সিটি আবিষ্কার করেছে। এইখানে যে ইন্টারন্যাশনাল সিটি আবিষ্কার করা হয়েছে এগুলো আমরা দেখে তারপর চলে গেলাম হচ্ছে ক্লাসরুমে। আর ক্লাসরুমে গিয়ে দেখি যে এখানে ডকুমেন্টারির জন্য কাজ চলতেছে। আর এইদিকে তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সহ কিছু গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কিছু পরামর্শ করা হয়। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে স্কুলে। স্কুলে দেখতে পাচ্ছেন যে দপ্তরি ঘন্টা বাড়ি দিয়ে দিল। আর স্কুলের দপ্তরি ঘন্টা বাড়ি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্কুলের স্টুডেন্টরা বাসায় চলে যাচ্ছে। স্কুল এখন ছুটি হয়ে গিয়েছে। আর যে দেখতে পাচ্ছেন দোকানটি, এই দোকানটি হচ্ছে মুড়িওয়ালা চাচা। আর চাচার হাতের মুড়ি সত্যি এক কথাই অসাধারণ। আর এইখানে তো দেখতেই পাচ্ছেন বিলবোর্ডে লেখা আছে বাল্য বিবাহকে না বলুন। চাচার হাতের ঝালমুড়ি আমরা সবাই মিলে খেলাম। আর আপনারা কি করছেন, এখন ইউটিউবে যান, গিয়ে Nazmul Vlogs ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে।